নষ্ট ফেলে দেওয়া কলা দিয়ে যদি এত সুন্দর সকালে নাস্তা তৈরি করা যায়, তাহলে কেন ফেলে দেব আমরা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল, ভালোবাসা অবিরাম। তো কলা কিন্তু আমরা জানি বেশি করে কিন্তু পেকে গেলে বেশিরভাগই কলা আমরা নষ্ট করে ফেলে দেই। যেহেতু এই মজে যাওয়া কলা কিন্তু কেউ খেতে পারে না, এই কারণে সবাই কিন্তু বেশিরভাগই কলাটা কিন্তু ফেলে দেওয়া লাগে। আর এই কলাটা আমি আজকে নাস্তা তৈরি করে ফেললাম। তো কলাটা সুন্দর করে আমি ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পর সুন্দর করে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এটা চাইলে আপনারা ভাপ দিয়ে নিতে পারেন। তো আমি ভাপ দিই নাই, ভাপ দিই নাই। তো আমি সুন্দর করে এখানে পরিমাণ মতো চালের গুঁড়া ব্যবহার করে নিতেছি। আর চালের গুঁড়াটা মাখবো আর সুন্দর করে দিয়ে দেবো। আর অবশ্যই আপনারা চাইলে আরও আটাও ব্যবহার করতে পারেন এর সাথে, আবার শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন। তো সুন্দর করে মেখে নিয়েছি। মেখে নিয়ে সুন্দর করে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা যার যার রুচি মতো, আমি একটু বেশি মিষ্টি খাই এই কারণে আমি একটু বেশি নিয়েছি। তো সুন্দর করে চিনিটাও অ্যাড করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর সুন্দর করে এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। আর সুন্দর করে এগুলো দেখতেই তো পারতেছেন যে পিঠাটা আমি ভাপ দিয়ে বানাবো, এই কারণে আমি মানে একটু শক্ত রাখছি আর কি। যাই হোক, কলাটা কিন্তু যেহেতু কলাটা একটু আস্তে আস্তে আছে এই কারণে কিন্তু পিঠাটা ততটা সুন্দর হবে না, কারণ ফিনিশ হবে না আর কি। তো যার যার পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। তো আমি এভাবে বানাইতেছি আর কি। তো আমরা চাই যে সকালে সবাই ফ্রেশ একটা নাস্তা খেতে। আর আপনারা চাইলে ভালো কলা দিয়েও বানাতে পারেন, যার যার মন মতো আর কি। তো সবাই চায় যে সকালবেলা একটু মানে তেলে ভাজা ছাড়া একটু নাস্তা হলে তো ভালোই হয়, তাই না? কেন আমরা ফেলে দিব? আর কলা কিন্তু পুরাটা নষ্ট হয় না, কলাটা একটু নিয়ে মানে বেশি পেকে গেলে কলা এরকম হয়ে যায়। অনেক কলা আমরা কিন্তু নষ্ট করি। কেন নষ্ট করব? কারণ কলা তো ভালো জিনিস, ভালো ফল। তো সুন্দর করে আমি সবগুলোই বানিয়ে নিতেছি। তো আমি আগেই বলছি যে এটা কিন্তু ভেঙে যাবে মাঝে মধ্যে, কারণ ওটা গুটি গুটি থাকার কারণে। আমি চেলে নেই নাই এই কারণে। তো আমি চেলে নেই নাই কারণ কলা আস্তে আস্তে থাকলে আমার কাছে ভালো লাগবে এই কারণে। তো সুন্দর করে আমি বানিয়ে নিতেছি। যাই হোক, বুঝতেই তো পারতেছেন। তো সবগুলো আমি বানিয়ে নিতেছি। আর বিশেষ করে এগুলো আপনারা তেলে ভাপ দিয়েও ভাজতে পারেন, তেলে বা ভাপ দিয়ে যে কোনোভাবে আপনারা ভাজতে পারেন। তো সুন্দর করে আমি এগুলো বানানো শেষ। এখন আমি এগুলো রাইস কুকারে দিয়ে দিছি। তো আমার সুবিধা হয়েছিল রাইস কুকারে, তাই আমি রাইস কুকারে দিয়ে দিলাম। তো সুন্দর করে দেখেন, আমার মনে হয় যে পিঠাগুলো এত সুন্দর হয়েছে রাইস কুকারে দেওয়ার পর, অনেকটা সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো লাগছে।